দুনিয়ার বুকতো কিন্তু একখান jannat আছে, ইয়েন ওই riyajul jannat। আজি দেখতে ওনারা দেখাই মিয়ান। আসসালামু আলাইকুম, কেন আছেন বেকে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আরও ভালো আছি। এখন যে ছবি গান ওনারা দেখতে লাগুন দিয়ে দে রিয়াজুল জান্নাতের একখান ছবি। আর এই জায়গানত বই এনে বেকুনে এই এতক্ষণ দে লাইন ধরি তাহে শুধু ইয়ন মিদ্দি নামাজ গান ফরিবেন লাই কিলা মাই ফকল তো অন্ডে ঢুকতো নদে রোজা ভিতরে একদম মাই ফকল ঢুকতো ন দেয়, যে সময় গিয়ে তারা ঢুকি ন পারি। আর ইয়েন দেখতে লাগুন দে এখন ওই দে আরা গেলাম দে উনিশ সালত রোজাত গেলাম, দু রোজা দু মিদ্দি আরা গেলাম সেহিরির পরেই ঢুকাই মাই ফকলরে। আর এন্ডে যারা গেয়ন আলহামদুলিল্লাহ, যারা allah সাহিবের তৌফিক দান গইছে যাইত পাইজুন তো আলহামদুলিল্লাহ। যারা এইজন নজন বেশি বেশি দোয়া করি ব্যাগকে আর কিছু গরম নগরণ এক নজর চাই আইবেন। এই সনমিদুগ্গ আনন্দতা আছে, একবার যাইবেন তে ঠিক, কিন্তু মনে হইব আর কোনো দেশ ভ্রমণ নকরি এনে আবার যাইবেন লাই ইল্লে একখান মন মানসিকতার জায়গা দিয়েন। ওনারা মসজিদে নববী সন রোজা শরীফ চাইতে চাইতে আমি ওনারা একখান হতা শেয়ার করি। এই হতা গান দে সুরুমুরু একখান হতা নই নই আর মানে জীবনত নবুল্লুম দে ইল্লে একখান ঘটনা আলো ঘটি গিয়ে মসজিদে নববী মিদ্দি। আর তো আর মাইয়া তো একদম ছোটো, মানে উনিশ সাল আমি দান মাইয়া তো তিন বছর হইব, তিন বছরই পারলার তিন বছর তো হমইব। আর মাইয়েরে লই না তো ঢুকি গনার বাই বাইরে মর্দ ফমাই ফতারে উয়ারে এলাও নাই, মর্দ ফকলরে আগে দেখাই ফেলাইয়ে যা সম্ভব তার যদি নমাজের পরে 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 মদ ফকলরে দেখাইয়ে এতে মানে সেহেরির আগে। আর মাই ফকল এই যে সেহেরির পরে ঢুকতে দিয়ে এইটা তো লম্বা লাইন, মাই ফকল ঢুকিবের বহুত বড় লাইন, তো ঢুকিবের একটা সময় তো ঘুরে আসতে কেন দশ মিনিটও নজা ফেললার, মানে জিএন দিয়ে এনে গেট জিএন দি ঢুকাই আর কান দিনে বাইরে গিয়ে এতে কেন বিয়াল্লিশ নাম্বার গেট দিয়ে আর ঢুকিলাম ফাল্লার। যাই হোক, এখন ঢুকিবার আগে একগোতে মানে তারা ওয়েট গরম পরে আমি ওয়েটিং ইউত বসি, ওয়েটিং রুম যেগিন আছে আর কি ব্যাকিন মাই ফকলের বয় বয় লাইকি দেরি এগিন কিন্তু বহুত বহুত রুম ব্যাকিন সেম, মানে রাহিদি চিহ্ন দিম চিহ্ন দিবের মতো কিচ্ছু নাই, ব্যাক সেম লাগে রাখতে। যাই হোক, I আন মাইয়ে লইনে বলছি আই একটু ওয়াশরুমত যাইম, ইন্দি উগো ফ্যামিলি আছিল উগো মাই ফরা I কি যে মাইয়ে দি ইবে যা সম্ভব পাঞ্জাবি হইব, পাঞ্জাবি মাই ফাইবেরে দি দি না হত সমস্যা নাই তুই যা। এখন I washroom তাই কেন উজু গইজুম যাই আই সদ্য যাই না আবার ফিরছে ব্যাগ দি যে মিদি ফানির মানে ঢুকতে ফানির জিয়ত মিদি ফানির মানে ডাব্ব টাইপের হতে কি নো আছে না এই ড্রাম টাইপের এ দুর্গে আবার ব্যাগ দি কেন জানি আত্মা নাই আবার একলা কেন নাই নসিনুম ফাল্লার। আর এখন যদি ঢুকাই ফেলা ঢুকাইতে তো মেইফা ব্যাগ কিনে রুমারে ঢুকাইব, এক দরজা দিয়ে ঢুকাই না এক দরজা দিয়ে বাইর হরিব, আর তার ঢুকতে দিত নুফর আর যদি দেরি হয়ে যাবে ইয়ান মনে করিয়ে না আইকে যে আবার ব্যাগ দি ব্যাগ দিয়ে না আই এবার ফত বুলি গিয়ে হন রুমের মধ্যে আর মাইয়ের লই নাই বলছি আহিম বুলি গিয়ে, কিন্তু আই যেই জায়গাত বলছিলাম এই জায়গার মধ্যে আর সামনে ঘুমাই ফ কিন্তু মানে জ্ঞান আড়াই ফেলাইয়েল বেকুনি বেড়ে লইনে দৌড়াদৌড়ি করছিল। ইয়েন আত্মা মনত আছে। এখন হন রুমত ওই ইয়েন মানে পার্টিশন মাইস কিন্তু পুরা তো মারের মতো শুধু পার্টিশন দিয়ে দিয়ে রুম গজ্জি দেরি, মানে পার্টিশন দিয়ে দিয়ে আলেক গজ্জি দিয়ে তারা গই তারা মেনটেনেরি। এবার আই কি যে এর দূরত জি আই আনতাই যে এক মিকে ঢুকি, কিন্তু জিও ঢুকে আনতাই যে ইউতে আই বলছি আই নসিনির দি ফরে মাই ফার ঢুকে গিয়ে তো আই নসিনির। এবার আই আর কিছু মাই ভালো করে আরবিও নজানি, আর আরবি মাই ফুয়া কিন্তু এত হিন্দিও নজানে। ফরে উগ্র মাই ফুয়া allah তারে allah তার মনে আশা পূর্ণ করক, ইবে আবার আরবি একদম তুকুল আরবি জানে। ইবে কিন্তু ইবে ইবে আই হইলাম আই হিন্দি মিদ্দি, আবার ইবে কি যে আরবি মিদ্দি আরবির হইয়ে হদি তিতির মাইয়েরে মানে নফার ও বুগে তার কি ভিতরে ঢুকিও মাই তো মানে হাদির দি হইলে গড়ি আর মাইয়ের তো আল্লাহরে আয়রা তো উন্নি দি আজিলান নফা। এবার বহুত কোন ফরে আর মাইয়েরে ফাই এনে ইউতে মাথা ফিরে গিয়ে দেখি আর মাইয়ে ফাঁকি মাই ফাই আর হয়তো তোর মাইয়ে তো আর লাহি গিয়েছি তুই কিল্লাপ সে ফেলে ঘরর পরে আর মাইয়েরে লইয়ের এতিকিন মাই ফোয়ার ভিতর ব্যাগ কোনের ফার্স্টে আর দি ফেলাই মানে ভিতরে রোজার ভিতরে ঢুকি ফেলাই। এই যে riyajul jannat ইউমিদিতে নামাজ পড়িব এই ই লাইন ধরে ইউমিদি তো এনে আরবি মাই ফাই হয়তো তুই আগে যা কিল্লাই দেখা দায় হাঁদি রাঁধি অবস্থা আর মাইয়ের আজি গিয়ে তো ইয়ে নাই জীবনত নভৈর্য যে জিনিস গান আলো গটি গিয়ে তো ওনারা কেউ বাইচে যদি ওয়াশরুমত জন বাইচে ওয়াশরুমত লই যাবেন, কিন্তু এই লাহি ইবে madina shorif ইবে মক্কাতক বাইচে লাহি হনো সমতে হনো মিকে নলরিবেন। এতিকির মানুষের ভিতর তো আইফোন সম্ভব ন, আরও যতক্ষণ তো আই ভাইবেন ফাইলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু বহুত টেনশনত ফুলি যাইবেন। এতাল্লাই ওনারা যারা যারা সামনে যাইবেন ইচ্ছা আছে খুবই সতর্কতার সাথে বাচ্চারে লাহিবেন। বেকে ভালো তাইবেন, সুস্থ তাইবেন। allah হাফেজ, আসসালামু আলাইকুম।